আসসালামু আলাইকুম, angularjs tutorial সবাইকে স্বাগতম। তো লাস্ট টিউটোরিয়ালে আমরা যেটা দেখেছিলাম যে আমরা ক্রুডিং এর দিকে আগাচ্ছিলাম, তো angularjs দিয়ে থ্রু পিএইচপি। তো আমরা বেসিক্যালি যে ফর্মটা রেডি করতে পেরেছিলাম যেখান থেকে ডাটাগুলো যাবে এবং এর জন্য আমাদের যে মানে বিষয়গুলো লাগবে, যেমন ফ্রেমওয়ার্কের file angular dot min dot J S এই ফাইলটা আমরা নিয়ে পেরেছিলাম এবং আমরা স্ক্রিপ্ট রেডি করেছিলাম যেখানে আমরা এখন ইনস্ট্রাকশন তৈরি করব এবং আমাদের ডেটাগুলো যেখানে সেভ হবে অর্থাৎ ডেটাবেস সার্ভার, আমরা ডেটাবেস সার্ভারে এসে একটা ডেটাবেস তৈরি করতে পারছিলাম এবং সেখানে একটা টেবিল তৈরি করলাম। সো এটা হচ্ছে আমাদের ফর্ম, এখান থেকে ডাটাগুলো এই টেবিলের মধ্যে ডেটাবেস সার্ভারের মধ্যে আমরা নিয়ে আসবো কিভাবে, angularjs দিয়ে। পেজ রিফ্রেশ হওয়া ছাড়াই ডাটাগুলো চলে আসবে এখানে। এক্সেলেন্ট। তো তার জন্য যেটা করবো, বেসিক্যালি অ্যাঙ্গুলার দিয়ে কাজ করার জন্য আমরা জানি প্রথমে কি করতে হয়। প্রথমে আমাকে একটা মডিউল তৈরি করতে হবে, তারপর আমাকে একটা কন্ট্রোলার তৈরি করতে হবে, দেন সেই কন্ট্রোলারটাকে মডিউলে রেজিস্টার করতে হবে। সো আমি যদি এখানে বলি var app is equal to Angular module তৈরি করার জন্য যে মেথডটা আমরা ইউজ করব সেটা হচ্ছে মডিউল, অ্যাঙ্গুলার ডট মডিউল। এখানে দুইটা আর্গুমেন্ট দিতে হয়, একটা হচ্ছে মডিউলের নাম, আমি বলে দিলাম যে লাইক my app, আর একটা হচ্ছে কোনো ডিপেন্ডেন্সি থাকলে, এখন আপাতত নেই এজন্য আমরা এখানে এটা দিয়ে দিলাম। সেম ভাবে আমরা একই সাথে একটা মডিউল তৈরি করে নিলাম, কন্ট্রোলার তৈরি করতে চাচ্ছি। কন্ট্রোলার তৈরি করার জন্য আমরা যে মেথডের হেল্প নিব সেটা হচ্ছে কন্ট্রোলার। এখানে আমাদের দুইটা আর্গুমেন্ট পাস করতে হবে, একটা হচ্ছে কন্ট্রোলারের নাম, আমি বললাম যে সেভ স্টুডেন্ট, এটা হচ্ছে আমাদের suppose controller save student. Okay, এবার কমা দিয়ে আমরা ফাংশনটা, কন্ট্রোলার ফাংশনটা লিখে দিতে হবে। সো কন্ট্রোলার ফাংশনের মধ্যে আমরা যেটা করে থাকি সাধারণত angularjs এর ডিফল্ট কিছু অবজেক্ট আমরা এখানে পাঠিয়ে দিই। লাস্ট টিউটোরিয়ালগুলোতে আমরা স্কোপ পাঠিয়েছিলাম, এবার যেহেতু আমরা আরেকটা অবজেক্ট এখানে পাস করব সেটা হচ্ছে এইচটিটিপি, এটা আরেকটা অবজেক্ট angularjs এর। তো বেসিক্যালি এই স্কোপ অবজেক্টের মাধ্যমে আমরা কি করব, এই যে ইনপুট ফিল্ডের ডাটাগুলোকে ইনপুট ফিল্ডের ডাটাগুলোকে আমরা স্কোপ অবজেক্টের মাধ্যমে এখানে অ্যাক্সেস করতে পারবো এবং এইচটিটিপির মাধ্যমে আমরা সার্ভারের সাথে কমিউনিকেশন করব, ডেটাবেস সার্ভারের সাথে সার্ভারের সাথে কমিউনিকেট করব। এখন এখানে এসে আমরা যে কাজটা করব, বাট অ্যাকচুয়ালি আমরা যদি এই স্কোপ অবজেক্টের মধ্যে খেয়াল করবেন, আমরা যদি স্কোপ অবজেক্টের মধ্যে এই ইনপুট ফিল্ডের ডাটাগুলো নিয়ে আসতে চাই, যে like first name, sorry name, email address, phone number, এই ডাটাগুলো যদি আমরা হুম এই ডাটাগুলোকে যদি আমরা আমাদের এই স্কোপ অবজেক্টের সাথে নিয়ে আসতে, স্কোপ অবজেক্টের সাথে যেটা অ্যাটাচ হয় সেটা অ্যাকচুয়ালি কি মডেল। আর আমরা জানি যে angularjs এর টু ওয়ে ডাটা বাইন্ডিং কাজ করে, অর্থাৎ আমরা চাইলে এখান থেকেও আমরা যদি বলি যে লাইক স্কোপ ডট বলে দিলাম মেসেজ is equal to, আমি এখানে বলে দিলাম যে লাইক Add student form. এবার এই টেক্সটটা কিন্তু আমরা কি করতে পারবো, এখান থেকে অ্যাক্সেস করতে পারবো। আমি যদি এখানে এসে বলি ডিভের মধ্যে এসে ডাবল কার্লি দিয়ে হুম এখানে আমরা একটা আগে এইচ ওয়ান ট্যাগ নিয়ে নিতে পারি, একটু বড় সড়ো দেখাবে তাহলে। ওকে, এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে আমরা মেসেজটা দিয়ে দিলাম। এখন একটা খেয়াল করেন, আমাদের যে এই যে মডিউল, এই যে এই যে কন্ট্রোলার ফাংশন তৈরি করলাম, দেন একটা মডিউল তৈরি করলাম, এবং এই মডিউলের সাথে এই কন্ট্রোলারটা কি কি আছে, অ্যাটাচও আছে। এটা হচ্ছে আমাদের মডিউল, এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার। মডিউলের সাথে কন্ট্রোলারের আমাদের লিঙ্ক আপও করা আছে। ঘটনা হচ্ছে যে আমরা যদি এই মডেলটাকে এই কন্ট্রোলার ফাংশনের মধ্যে আমরা যে মডেলটা অ্যাটাচ করে দিলাম স্কোপ অবজেক্টের সাথে, এটাকে আমরা যদি এখানে ইউজ করতে চাই ভিউতে, তাহলে কিভাবে আসবে? চলেন দেখি আসে কিনা। দেখেন আসেনি কিন্তু। কারণ কি? কারণ হচ্ছে আমরা এখনো মডিউল স্পেসিফাই করি নাই। তো প্রথমে angularjs অ্যাপ্লিকেশন মানে রোবাস্ট বা একদম বুটস্ট্র্যাপ করার জন্য প্রথমে কি করতে হবে, আমরা জানি এনজি হাইপেন অ্যাপ, হুম এই ডিরেক্টিভ ইউজ করতে হবে এবং এখানে আমাদের মডিউলটা বলে দিতে হবে। এন্ড then এটা করে দিলে কি হবে না, এটা করে দিলেও কিন্তু দেখেন হচ্ছে না, বাট কিছু একটা কিন্তু একটা লেভেলে আসছে হুম এনজি অ্যাপ মাই অ্যাপ দেওয়ার পর। এখন যেটা করতে হবে, এই যে প্রপার্টি, এই প্রপার্টিটা যে কন্ট্রোলারের আন্ডারে আছে, যে কন্ট্রোলারের আন্ডারে আছে সেভ স্টুডেন্ট, এই কন্ট্রোলারটাকে স্পেসিফাই করতে হবে। সো আমরা এখানে খেয়াল করে দেখেন সবগুলো বিষয় কিন্তু আমরা একটা ডিভের মধ্যে রাখছি, এই যে ডিভ। হ্যাঁ, এবারে ডিভের মধ্যে এসে আমরা যদি কন্ট্রোলারের স্কোপটা বলে দিই যে like ng controller is equal to এই সেভ স্টুডেন্ট, কন্ট্রোলারের নামটা বলে দিলাম। এবার কিন্তু এই মডেলটা যেহেতু এই কন্ট্রোলারের মধ্যে অ্যাটাচ করা হচ্ছে স্কোপ অবজেক্টের সাথে, সো এখানে এবার এটা অ্যাভেলেবল হবে। ওকে, অ্যাড স্টুডেন্ট ফর্ম। তার মানে এবার আমরা যদি এখানে একটা এইচআর ট্যাগ দিয়ে দিই এভাবে, তাহলে আমরা এর নিচে একটা দাগও দেখতে পাচ্ছি, কেমন? এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা কন্ট্রোলার ফাংশন থেকেও কি করতে পারতেছি, কোনো একটা মডেলের মধ্যে কোনো ডাটা অ্যাটাচ করে সেটাকে ভিউতে নিয়ে আসতে পারতেছি। আবার আমরা চাইলে ভিউ থেকেও কোনো ডাটা সরাসরি কি করতে পারবো, এই এই জায়গাটার নাম কি, কন্ট্রোলারের মধ্যে আমরা নিয়ে আসতে পারবো। ভিউ থেকে কোনো ডাটা চাইলেও আমরা এখানে নিয়ে আসতে পারবো। তো তার জন্য যেটা করতে হবে, আমরা জানি যে টু ওয়ে ডেটা বাইন্ডিং, অর্থাৎ আমরা যদি ইনপুট এলিমেন্টের ডাটা আমরা যদি এইখানে ইয়া করতে চাই, অ্যাক্সেস করতে চাই এই জায়গাটায়, তাহলে আমরা যেটা করব, এই ইনপুট এলিমেন্টের মধ্যে এসে আমরা এখানে বলে দেবো এনজি হাইপেন মডেল, এই ডিরেক্টিভ ইউজ করতে হবে। এবং এই ডিরেক্টিভের মধ্যে আমরা যে নামটা লিখে দিব সেটা অ্যাকচুয়ালি কি হয়ে যাবে, মডেল। তো বেসিক্যালি আমরা লাস্ট টিউটোরিয়ালে যেটা বলেছিলাম যে টেবিলের কলামের নাম এবং এই ইনপুট ফিল্ডের মধ্যে যে এনজি মডেলের যে ডিরেক্টিভটা হবে এর নামটা, এটা যদি এক হয় তাহলে জিনিসটা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। সো এখানে এসে আমরা ব্যাপারগুলোকে এভাবে বলে দেওয়ার চেষ্টা করতেছি।
phone number. কি হবে এখন কিন্তু এই ইনপুট ফিল্ডের মধ্যে আমরা যে ডাটাগুলো, এই যে ইনপুট ফিল্ডগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, এই ইনপুট ফিল্ডের মধ্যে আমরা যে ডাটাটা ইনপুট দিব সেটাই কি হবে, সেটাই এই মডেলের মধ্যে অ্যাটাচ হয়ে যাবে এবং যেটা আমরা এই ভিউতে অ্যাক্সেস করতে পারব। কেমন? ওকে, তো এবার আমাদের যে কাজটা করতে হবে, ডাটাটা সেভ হওয়ার কাজটা কখন হবে, যখন আমি এখানে ক্লিক করব তখন সেভ স্টুডেন্ট ইনফো। তো এখানে ক্লিক করার পরে আমরা যে কাজটা করব প্রথমে, তো বেসিক্যালি এটা একটা ইভেন্ট, ক্লিক করার একটা ইভেন্ট। সো আমরা জানি কিভাবে ইভেন্ট এইচটিএমএল এলিমেন্টের মধ্যে অ্যাটাচ করতে হয় থ্রু অ্যাঙ্গুলার। তো তার জন্য আমরা যে ডিরেক্টিভটা ইউজ করব তার নাম হচ্ছে এনজি হাইপেন ক্লিক। এখানে আমরা একটা মেথড বলে দিলাম, যে মেথড বলে দিলাম যে লাইক সেভ স্টুডেন্ট ইনফো, এরকম একটা মেথড আমি এখানে কল করে দিলাম। সো এই সেভ স্টুডেন্ট ইনফো এই মেথডটা কিভাবে, ইনফ্যাক্ট এই মেথডটা আমাদের যে কন্ট্রোলার স্কোপের মধ্যে আছে সে কন্ট্রোলারের নাম কি, সেভ স্টুডেন্ট। তো এই এই যে কন্ট্রোলারের মধ্যে এসে কিভাবে আমরা ওই মেথডটাকে এখানে নিয়ে কাজ করতে পারি সেটাও আমরা জানি। যেটা করতে হবে স্কোপ অবজেক্টের সাথে এটা অ্যাটাচ করে দিতে হবে, ব্যাস। So this is the procedure. এবার এখানে কাজ করবো। হ্যাঁ, তো এখানে এসে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা dollar sign H T T P dot post, এখানে যে ব্যাপারটা লাগবে প্রথমে পোস্টের মধ্যে দুটো ব্যাপার লাগে। প্রথমটা হচ্ছে যে আমাদের একটা সার্ভার পেজের নামটা, যে সার্ভার পেজটা কাজ করবে, আমি বলে দিলাম সার্ভার পেজের নাম সাপোজ ইনসার্ট ডট পিএইচপি, এটা আমাদের সার্ভার পেজের নাম। এবার এখানে দিতে হবে হচ্ছে আমার যে ডাটাগুলো আছে, হুম যে ডাটাগুলো আমি অ্যাকচুয়ালি এখানে আমি যে ডাটাগুলো দিয়ে দিব সেগুলোকে অবশ্যই আমাকে জেসন ফরম্যাটে দিতে হবে এবং সেগুলো আমি কি করতে পারবো, এই ভিউ পেজে আমি অ্যাক্সেস করতে পারবো। হুম হ্যাঁ, অবশ্যই তার জন্য কিছু স্পেসিফিক রুলস আছে, রুলস মেনে আমাকে অ্যাক্সেস করতে হবে। তো তাহলে আমরা এখানে কিভাবে ডাটাগুলো দিতে পারি, চলেন একটু আমরা এভাবে সুন্দর করে জিনিসটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। একটু খেয়াল করেন, First um, sorry student name scope dot student name, এরপরে আসবে হচ্ছে ইমেল অ্যাড্রেস। তো আমরা এখান থেকে যাব হচ্ছে email address, phone number, phone number. আচ্ছা, এবার আমরা ডাটাগুলোকে কি করলাম, স্কোপ অবজেক্টের সাথে বাইন্ড করে দিলাম এবং বাইন্ড করে আমরা এই স্পেসিফিক ইন্ডেক্সের মধ্যে রেখে দিলাম। এবার এখানে আমরা যখন এই এই সার্ভার পেজের মধ্যে আমি এই ডাটাগুলোকে নিয়ে যাব এবং সেখানে কাজ টাজ করব, পরবর্তীতে আমাদের এখানে আমরা একটা ফাংশন লিখব যে লাইক দেন, এখানে আমরা দুটো কাজ করতে পারি। একটা হচ্ছে যে বেসিক্যালি দুটো ফাংশন এখানে আসতে পারে, একটা হচ্ছে সাকসেস কলব্যাক আর একটা ফাংশন আসবে এরর কলব্যাক। ওকে, সো এভাবে বেসিক্যালি কাজটা হতে পারে। এখানে এসে আমরা এখানে একটা অবজেক্ট পাস করতে হবে রেসপন্স। সো আমি যদি এখানে জাস্ট এভাবে মেসেজ করে দিই, অ্যালার্ট করে দিই, অ্যালার্ট করে দিচ্ছি যে লাইক রেসপন্স ডট ডেটা। তো বেসিক্যালি কি হবে, আমরা এখানে যে কাজটা করলাম সেটা হচ্ছে যে প্রথমে আমরা এখান থেকে এনজি ক্লিক, এখানে ক্লিক করা হলে সেভের কাজটা হবে। সো এটা একটা ইভেন্ট, আর ইভেন্ট অ্যাটাচ করার জন্য আমরা এনজি ক্লিক এই ডিরেক্টিভ বেস করে থাকি। যখন এই এনজি ক্লিক ইভেন্টটা, এই ডিরেক্টিভটা যখন এখানে অ্যাটাচ হবে, ইভেন্টটা যখন এই ডিরেক্টিভের মাধ্যমে এই এলিমেন্টের মধ্যে অ্যাটাচ হবে, তখন এই মেথডটা কল হবে। এই মেথডের ডেফিনেশনে এসে আমরা যে কাজটা করলাম, এই যে এভাবে স্কোপ অবজেক্টের সাথে অ্যাটাচ করে দিতে হয়। এখানে এসে বলা হচ্ছে যে এইচটিটিপি মেথডের এইচটিটিপি অবজেক্টের সাথে আমরা প্রথমে পোস্ট মেথড দিয়ে দিলাম, এরপরে দেন মেথড। তো পোস্ট মেথডের কাজ কি হবে, ডাটাটা পোস্ট মেথডের মাধ্যমে সে এই পেজের মধ্যে নিয়ে যাবে এবং ডাটাগুলো এভাবে এখানে স্কোপ অবজেক্টের সাথে এই স্টুডেন্ট নেম এগুলো কোথা থেকে আসছে, এই যে এনজি মডেল এখান থেকে যেগুলো দিয়ে দেওয়া হয়েছিল, কেমন। সো এইভাবে প্রত্যেকটা ডাটা নিয়ে এসে আমরা এখানে রাখলাম। এরপরে রাখার পরে আমাদের এখানে যে কাজটা করা হচ্ছে, তার মানে কি এই এতটুকুন কাজে কি হবে, এই সার্ভার পেজের মধ্যে এই ডাটাগুলো নিয়ে যেয়ে দেন সেখান থেকে আমরা সার্ভার ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাকশনের মাধ্যমে ডাটাগুলো সেভ করব এবং সেভ করার পরে দেন এখানে দুইটা ফাংশন লেখা হচ্ছে, একটা হচ্ছে সাকসেস কলব্যাক আর একটা হচ্ছে এরর কলব্যাক। তো এখান থেকে বেসিক্যালি যেটা হবে সেটা হচ্ছে যে এখানে আইদার যদি সাকসেস করতে পারে দেন আমরা যে মেসেজটা দেখাতে চাই সেই মেসেজটা রেসপন্স নিয়ে আসবে এবং সেখান থেকে ডাটা আকারে আমরা দেখব, সেই মেসেজটা অ্যালার্ট করে দেখতে পারি। আবার আমরা যদি কোনো ভুল হয় তাহলে এরর কলব্যাক এই মেথডের মধ্যে আসবে এবং সেখান থেকে আমরা ডাটাটাকে অ্যালার্ট করে দেখবো যে কি ভুলটা হয়েছে, মানে আপনি ভুল হলে যে মেসেজ দেখাতে চান সেই মেসেজটা দেখাতে পারবেন, ঠিক আছে। সো আজকে টিউটোরিয়াল এতটুকু। নেক্সট টিউটোরিয়াল আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের সার্ভার পেজটা তৈরি করব এবং সার্ভার পেজের মধ্যে ডাটাগুলো নিয়ে আসবো।